ভাই ভালো আছেন?
ভাই ভালো নেই, গরুর দাম বলছে না কেউ।
গরুর দাম বলতেছে না। সামনে খুব চমৎকার একটা পাকড়া। ভাই পাকড়া কত যাচ্ছেন? তিনশো। তো আপনার গেঞ্জির সাথে গরু মিলে গেছে। কত যাচ্ছেন?
দাম তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। কেমন দেখছেন বাজার?
বাজার খুব ভালো না।
বাজার খুব ভালো না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর কিছুদিন পর দুই হাজার পঁচিশ কুরবানির ঈদ, আর এই ঈদ সামনে রেখে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে গরুর আমদানি হয়েছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার গরুর হাটে। এত পরিমাণ গরুর আমদানি হয়েছে যে গরু আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার উপরে বেঁধে রাখছে, গাড়ির জ্যাম, রাস্তার পরেও গরু বাঁধার ব্যবস্থা করা হয়েছে, গরুর কেনা বেচা চলছে। তো আলমডাঙ্গার হাট থেকে দেখাবো দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী কিছু বড় বড় গরু, মাঝারি সাইজের গরু। এইদিকে গরুর বাতাস দেওয়া হচ্ছে, একটা বড় সাইজের ফ্রিজিয়ান। ভাই এই গরুটা কত চাচ্ছেন? সাড়ে চার লাখ। কত হলে বিক্রি করবেন?
ভাই সাড়ে তিন লাখ টাকা বেশি।
গোস্ত কেমন কি হতে পারে?
গোস্ত বারো মন আছে।
শুনলেন দর্শক বন্ধুরা, বারো মন গোস্ত আছে। এই যে গরুটার গায়ে বলতেছে, যদি দেখাই সাড়ে তিন লাখ হইলে বিক্রি হবে। প্রচুর গরু, গরু আসতেছে, গরু লাফাচ্ছে, ঝাঁপাচ্ছে। চাচা কত চাচ্ছেন এটা?
আড়াই লাখ।
জি জি, আড়াই লাখ আপনাদের।
আড়াই
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা আড়াই লাখ চাচ্ছে, একটা সুটামদের গরু, বড় সাইজের। কত হলে বিক্রি হবে? কত হলে বিক্রি হবে?
দুশো দুশো বিশ।
দুইশো দুইশো বিশ। শুনলেন দর্শক বন্ধুরা, দুইশো দুইশো বিশ। সারি সারি গরু সাইটে নিয়ে যাচ্ছে বড় বড় মহিষ। আলমডাঙ্গার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কুরবানির বাজার, কি পরিমাণ গরু, গরুর কিনা বেচা চলছে। চাচা এই তিন পিস কি আপনাদের? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন পর পর গরু। কেমন কি যাচ্ছেন? এটা কত?
এটি দুশো চল্লিশ, একদম দুশো বিশ।
একদম কত? শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা দুইশো বিশ। পরেরটা কত?
ওটি চা হচ্ছে দুশো আশি, একদম না দুশো বিশ।
একদম দুইশো বিশ। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুটাম দেল লাল লাল গরু, সারি সারি গরু। এটা কত? এটা কত ভাই? তিন নম্বরটা দুইশো আশি, বিক্রি
ওটি দুশো আশি, বিক্রি দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। দেখলেন দর্শক বন্ধুরা তিন পিস গরু। ভাই আপনারটা কত?
দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখানোই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে এত গরু আলমডাঙ্গার হাটে। দেখি ভাই একটু, এটা কত হলে বিক্রি করবেন?
এক লাখ পঁচানব্বই হলে এটা বিক্রি হবে। সামনে দুই পিস মাঝারি সাইজের গরু। ভাই ভালো আছে?
ভাই ভালো নেই, গরুর দাম বলছে না কেউ।
গরুর দাম বলতেছে না, কি বলেন ভাই? বলতেছে এত গরু বলতেছে ভাই ভালো নেই, গরুর দাম বলতেছে না। তো কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি দুইশো পঁয়ত্রিশ,
দুইশো পঁয়ত্রিশ। পরেরটা
এটা একশো পঁচানব্বই,
একশো পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই। এটা কত হলে বিক্রি হবে?
এক লাখ সত্তর পঁচাত্তর হাজার হলে।
এক লাখ সত্তর পঁচাত্তর। আর এটা
এটা দুইশো পঁয়তাল্লিশ দাম চাচ্ছি, এখন দুইশো বিশ ত্রিশ তিরিশ।
দুইশো বিশ ত্রিশ হলে বিক্রি করবেন। ঠিক আছে, ধন্যবাদ। শুনলেন দর্শক বন্ধুরা, দুইশো বিশ হলেও বিক্রি করবে গরু। গরুর দরদাম দেখাচ্ছি, জানাচ্ছি আপনাদেরকে, দেখাবো আরো কিছু গরু। একটু সামনে যাব, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। চাচা ভালো আছেন? কতগুলো আছে গরু?
বারোটা।
হ্যাঁ, বারোটা।
বারোটা।
এখানে কয়টা?
এখানে আছে এগারোটা।
এগারোটা আছে। আমরা দুই একটা দেখি। এই যে প্রথম গরুটা বেশ বড় সাইজের, কত চাচ্ছেন?
দাম তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। কেমন দেখছেন বাজার?
বাজার খুব ভালো না,
বাজার খুব ভালো না। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা তিন লাখ তিরিশ হাজার টাকা চাচ্ছে, এটা চাওয়া দাম। একদম কত?
সত্তর হাজার নেই দুশো।
কত? সত্তর? দুইশো সত্তর। শুনলেন দর্শক বন্ধুরা, দুইশো সত্তর। তো এই যে এখানে আরো কিছু গরু দেখছি, দুই তিন চার পাঁচ, মোটামুটি সমান গরু, পরপর চারটা। তো এগুলো কেমন কি আবার চাওয়া,
ও ওইভাবে মনে করো।
কেমন দাম? এই যে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর,
ওই দু নম্বরেরটা পঞ্চান্ন করে দুশো।
দুইশো পঞ্চান্ন বিক্রি।
তার বিক্রি মনে করো পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে দুইশো পঁয়ত্রিশ। শুনলেন দর্শক বন্ধুরা, দুই নম্বর গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, বড় বড় স্যুট। তো সবগুলোই কি এরম দামি নাকি? ঠিক আছে, ধন্যবাদ দর্শক বন্ধুরা। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাই কি জোড়া?
না ভাই, তিন তিন পিস
হ্যাঁ, তিনটা। এই দুইটা কেমন চাচ্ছেন?
এই দুশো চল্লিশ করে।
কত? চল্লিশ?
দুশো
দুইশো চল্লিশ করে। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে দুই পিস গরু আমার সামনে দুই লাখ চল্লিশ হাজার টাকা করে দাম চাচ্ছে আলমডাঙ্গার হাট থেকে। এটা চাওয়া দাম, কত করে হলে বিক্রি হবে?
পঁচিশ করে।
কত? পঁচিশ? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ পঁচিশ হাজার টাকা করে হলে যে জোড়া গরু বিক্রি হবে। কেমন কি হতে পারে গোশ ভাই? কেমন কি হতে পারে গোশ?
সাড়ে ছয় মন সাত,
সাড়ে চার, সাড়ে ঠিক আছে ভাই, সাড়ে ছয় মন সাত মন।
ছয় মন সাত মন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চারি সাইডে গরু, হাটের মাঝখানে। আর গরুর এমন অবস্থা, এত বেশি পরিমাণ গরু যে রাস্তায় গরু চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরু।
কত চাচ্ছেন চাচা এটা? দুইশো সত্তর। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম চাচ্ছে দুই লাখ সত্তর হাজার টাকা। আলমডাঙ্গার হাট থেকে। দাঁতে কয়টা? কত হলে বিক্রি হবে?
দুশো বিশ তিরিশ।
দুইশো বিশ তিরিশ। শুনলেন দর্শক বন্ধুরা, একটু দেখাবো গরুটা। সম্পূর্ণ গরুটা দুই লাখ বিশ তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে। দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী সুটামদের গরু। সামনে খুব চমৎকার একটা পাকড়া। ভাই পাকড়া কত যাচ্ছেন? তিনশো। তো আপনার গেঞ্জির সাথে গরু মিলে গেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন লাখ টাকা দাম হাঁকাচ্ছে এই যে গরুটার। একদম রাস্তার পাশে হাট, রাস্তার মাঝখানে হাট, আপনারা দেখতে পাচ্ছেন। আমদানি তো আজকে মনে হয় অনেক বেশি। কত হলে বিক্রি হবে এটা? দুইশো আশি। শুনলেন দর্শক বন্ধুরা, দেখি দুই লাখ আশি হাজার টাকা এটা বিক্রি হবে। চারি সাইডে গরু, গরু দেখাচ্ছি, দাম জানাচ্ছি, গরুর কিনা বেচা চলছে বন্ধুরা। এটা কেমন কি চাচ্ছেন চাচা?
বাবা
কত চাচ্ছেন চাচা?
চাইছি পঁচাত্তর বাবা, একশো পঁচাত্তর।
কত? পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ পঁচাত্তর হাজার টাকায় যে গরুটার দাম চাচ্ছে আলমডাঙ্গার হাট থেকে। কত হলে বিক্রি হবে চাচা?
সত্তর হেল দিয়ে দেবো।
একশো সত্তর। আচ্ছা আচ্ছা, একশো সত্তর হলে দিয়ে দিবে। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা কিন্তু চলছে। ভাই এটা কত চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছে এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
এটা দাঁত একটা।
একটা। কত হলে বিক্রি হবে?
এখন দেখে দাম দর কত কে হয়, সত্তর হলে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, কত? মানে একশো সত্তর। শুনলেন বন্ধুরা, একশো সত্তর হলে বিক্রি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। এত ভিড়, এত গরু, এর মধ্য থেকেও দরদাম জানানোর চেষ্টা করছি। দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো আপনাদেরকে। দর্শক বন্ধুরা, আপনার এটা কত যাচ্ছেন চাচা?
একশো আশি, একশো আশি,
জি জি, একশো আশি চাওয়া, বিক্রি
এই সত্তর হলে দিয়ে দেবো।
মানে একশো সত্তর। ঠিক আছে ঠিক আছে, একশো সত্তর হলে এটা দিয়ে দিবে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গরুটা এক লাখ সত্তর হলে, এই যে দুই নম্বর গরুটা এক লাখ সত্তর হলে দিয়ে দিবে। শুনলেন, এত পরিমাণ গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখানোর চেষ্টা করলাম আমরা এত সময় ধরে। তো আলমডাঙ্গার হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।